পরের দিন যথাক্রমে মুন রেজিগনেশন লেটার নিয়ে অফিসে হাজির। এর মধ্যেও যা বাবার ভেবে নিয়েছে। ওর টাকার প্রয়োজন ছিল, তবে এভাবে নয়। অফিসে ঢুকেই জানতে পারলাম আজকে ফারহান আদ্রাফ স্যার কয়েকদিন আসবে না, অফিসের কিছু কাজে বাইরে গিয়েছেন আজ সকালেই। আর আমারও ভালো এতে, এর ভেতরে যা করার করতে হবে আমার। আমি ম্যানেজার আঙ্কেলের হাতে লেটারটা দিলাম। আঙ্কেল অবিশ্বাস চাহনিতে তাকিয়ে থাকলো, বোধহয় মনকে এখনও বুঝতে পারেনি। ভালো থাকবেন আঙ্কেল, এতদিন মেয়ের মতো করে অনেক ভালোবাসা দিয়েছেন, এটা ঋণ কখনো শোধ করতে পারবো না। কিন্তু মা, এভাবে হুট করে এমন সিদ্ধান্ত? তোমার তো চাকরিটা ভীষণ প্রয়োজন। দরকার হলে খেটেই খাবো, মানুষের বাসায় কাজ করে খাবো, তবুও নিজের সম্মান নিয়ে কথা বলতে দিব না কাউকে। জানেন আঙ্কেল, আমার ছোটকাল থেকেই অনাথ, কোনোদিন বাবা মা কি জিনিস এর মর্ম বুঝিনি। তাই তো কেউ একটু মা বললে কথা বললেই বাবার অনুভূতি আসতো আমার। আপনাকে আমি বাবার মতোই ভাবি, সবসময় মনে রাখবো আপনাকে। আর একটা অনুরোধ আঙ্কেল, স্যার এই কয়দিন অফিসে খবর নিলে আমি চলে যাওয়ার কথাটা বলিয়েন না, উনি যেদিন অফিসে আসবো ওই দিনই বলিয়েন। আসি আঙ্কেল, ভালো থাকবেন। ম্যানেজার ছলছল চোখে মনে যাওয়া দেখে থাকলো, কিছুই বলতে পারল না। আজকালকার ছেলেমেয়েরা তো বাবার উপরেই পুরোপুরি নির্ভরশীল, প্রতিদিন তাদের টাকা চাই, বন্ধুদের সাথে আজ এখানে যাবে কাল ওখানে যাবে, বাবার টাকা দিয়ে সব ফুর্তি করবে। এত ছেলে মেয়েদের ভিড়ে মনের মতো এমন এক মেয়ে পাওয়া আজকাল ভাগ্যের ব্যাপার। আমি রুমে এসে মিমের পাশে বসলাম। মিম ওর ব্যাগ গোছানোর পাশাপাশি আমারটাও গুছিয়ে রেখেছে। সত্যি এই মেয়েটা না থাকলে আমার যে কি হতো, আমি ভাগ্যবতী এমন একটা মেয়েকে পেয়ে। কাল রাতে মিম পুরোপুরি ভেবে আমাকে বলেছিল ওর সাথে চট্টগ্রাম চলে যেতে, কারণ ওখানে থাকলে যে কোনোভাবে আমি আদ্রাফের মুখোমুখি পড়বই। তবু মনের ভিতর কিছু কচকানি রয়ে গিয়েছিল। মিম আমাকে অন্যমনস্ক দেখিয়ে বলে উঠেছিল, মন পাখি শোন, আমার টিউশনে আমি তোর কথাগুলো শুনে দুপুরে ছাত্রীদের মায়ের কাছে কল করেছিলাম, বলেছি আমার বাসায় চলে যাচ্ছি একেবারের জন্য। তখন উনি আমাকে বিকেলে যেতে বলেছিলেন ওনার বাসায়। তুই ঘুমিয়েছিলি তাই আর ডাকেনি। আগের মাসের টাকাগুলো উনি যে কোনো কারণে দিতে পারেনি, আর এই মাসের টাকা সহ এখন মোট দু মাসের টাকা দিয়ে দিয়েছেন। আর জানিসই তো, এই টিউশনগুলো আমি শখের বশেই করতাম, আমার খরচ তো আমার বাবাই পাঠিয়ে দেয়। কালকে যাওয়ার সময় আমি তোর হোস্টেলের ভাড়া দিয়ে দিব। আর বাবা মাকে কল করে বলেছি আমি তোর কথা, ওনারা সব শুনে বলেছে তোকে সহ আমার সাথে নিয়ে যাওয়ার জন্য।
এই ঢাকা শহরের নাকি তোকে কে দেখবে? এক একটা মেয়ে। এবার সব ক্লিয়ার মন পাখি তোর। আর কোনো প্রশ্ন আছে তোর? এবার হাস একটু। মুখটাকে এমন হুতুম পেঁচার মতো করে কেন রাখছিস? তুই জানিস তোকে হাসলে কি স্নিগ্ধময় মায়াবী লাগে? কিরে মন, কই হারিয়ে গেছিলি? এতক্ষণ ধরে ডাকছি তোকে, তোর কোনো খবরই নেই। কি এত ভাবিস? ভাবছি তুই না থাকলে আমার কী যে হতো, হয়তোবা আমার কোনো অস্তিত্বই থাকতো না। এই মন এতদিনে শেষ হয়ে যেত। তোর মতো বোনের মতো বান্ধবী পেয়ে আমি ভাগ্যবতী রে। আরে দূর পাগলি, তুই জানিস তোর চেয়ে আমি বেশি ভাগ্যবতী তোকে পেয়ে। জানিস আমার লাইফে তুই আসার আগে বাবা আমার জন্য পুরো মাসের টাকা একসাথে পাঠাই দিত, কিন্তু আমি সেগুলো বন্ধুদের সাথে এখানে ওখানে গিয়েছিলাম পাঁচ দিনই শেষ করে ফেলতাম। তারপর আবার টাকার কথা বলতাম, আর বাবাও একটা মাত্র মেয়ে হিসেবে যখন তখন টাকা দিয়ে দিত। এ নিয়ে মায়ের রাগের শেষ ছিল না, কারণ মেয়ে যখন যেটা খোঁজে তখন দিলে নাকি বেশি অভ্যাস খারাপ হয়ে যাবে। বাবাও আমাকে অনেক বোঝাতো, কিন্তু কথাগুলো আমি কানে তুলতাম না। তুই আমার পাশে আসার পর আমি আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছিলাম, কারণ তোকে দেখতাম সবসময় কোনো কাজ থেকে টাকা পেলে ওগুলো কোনো কোনো কাজে লাগাবি তা আগে থেকে হিসাব করে রাখতি, বাড়তি টাকা কোথাও খরচই করতি না। তখন বুঝলাম জীবন এক একজনের জন্য এক এক রকম। আমরা একই বয়সের হয়েও দুজন দুই মেরুর। তুই কত পরিশ্রম করিস আর আমি বাপের টাকা উড়াই বন্ধুদের সাথে। এরপর আমিও তোর দেখা দেখি টিউশন নিলাম, বাবা থেকে বাড়তি টাকা আর নিতাম না। বন্ধুদের সাথে এদিক ওদিক ঘোরাফেরা ছেড়ে দিয়েছি, গেলেও হিসাব করে। বাবা মাও আমার চেঞ্জের কারণে ধরতে পারেনি। কাল রাতেই বললাম তোর কথা। ওই দিক দিয়ে কিন্তু আমি তোর চাইতে ভাগ্যবতী। মন, আমি একটা মুচকি হাসলাম। সত্যি জীবন এক একজনের জন্য এক এক রকম, এক একজন এক একভাবে জীবনটাকে উপভোগ করে। মন শুন, আমরা কিন্তু একই ভার্সিটিতে ট্রাই করবো অনার্সে, বুঝছিস? তুই টেনশন করিস না, আমি বাবাকে বলে রেখেছি। এখন শুধু যাওয়ার পালা। আমি মিমের দিকে আবারও তাকিয়ে মুচকি হেসে দিলাম। এই মেয়েটা আমাকে নিয়ে এত ভাবে কেন? আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া আমি মিমকে পেয়ে পেয়েছি। আচ্ছা মিম, আমাদের টিকিটের কি খবর? কয়টার? আরে এসবের জন্য আমি আছি, তোর এক্সট্রা টেনশনের দরকার নেই। আর টিকিট নিয়ে ফেলেছি রাত এগারোটার। হোস্টেলের সব ভাড়া পরিশোধ করে সবাইকে বিদায় দিয়ে ব্যাগ নিয়ে আমি আর মিম বেরিয়ে গেলাম হোস্টেল থেকে নটা তিরিশেই। রিক্সা করে স্টেশন যেতে আধ ঘন্টার মতো লাগবে, আর হাতে এক ঘন্টা থাকবে। মিমের মতে আগেভাগে গিয়ে বসে থাকাই ভালো। যেতে যেতেই দেখি দেখে নিচ্ছি প্রিয় শহরটাকে, যে ছোটকাল থেকে সব স্মৃতি এই শহরটাতে ছেড়ে থাকতে পারবো তো। ফারহান আদরাফ, আপনাকে আমি মনে প্রাণের ঘৃণা করি।
আপনার জন্যই আজ আমি প্রিয় শহরটা ছেড়ে যাচ্ছি। ভালোই তো ছিলাম এতদিন। কিছুক্ষণ হলো বাসে বসলাম। প্রায় যাত্রীরা নিজ নিজ আসন বাছাই করে বসে পড়ল। আস্তে আস্তে সব সিট সম্পূর্ণ হলো। বাসটাও নিজের গন্তব্যের উদ্দেশ্যে ছুট লাগালো। আমি জানালা দিয়ে শেষবারের মতো প্রিয় শহরটা দেখে নিলাম। কত স্মৃতি এই শহরে। বাস যতই এগোচ্ছে ততই মনে হচ্ছে নিজের সবচেয়ে আপন কিছু হারিয়ে ফেলছি। নিজেরই অজান্তে চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। আমার জীবনটা এমন কেন হলো? বাকি জার্নিটা এভাবে করতে পারবো না, কারণ আমার বাসে এভাবে লং জার্নির অভ্যেস নেই। আর ফার্স্ট থেকেই সিটে ঘুমানোর তেমন অভ্যাস নেই। পাশেই মিম কানে ইয়ারফোন দিয়ে গান শুনছে। আমি জানি আর আধ ঘন্টা পরও ঘুমিয়ে পড়বে গান শুনতে শুনতে, এরপর ওকে পাওয়াই যাবে না। ব্যাগ থেকে একটা গল্পের বই বের করলাম। এটা দিয়ে আপাতত এই লং জার্নি বিরক্তি কিছুটা হলেও ঘুচবে। চট্টগ্রাম গিয়ে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সকাল হয়ে আসে। বাস স্টেশনে ওদের নিতে এসেছে মিমের বাবা। মিম বাস থেকে নামার সাথে সাথে বাবাকে দেখে দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরল। আর ওর বাবাও এতদিন পর নিজের আদরের দুলালিকে দেখে পরম মমতায় মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমার মনে হয় পৃথিবীর সবচাইতে সুন্দর দৃশ্যগুলোর মধ্যে এটি একটি। মেয়ে বাবাকে জড়িয়ে ধরে আর বাবা মেয়ের মাথায় পরম মমতায় হাত বুলিয়ে দেয়। আমারও বাবা থাকলে এমন একটি সুন্দর মুহূর্ত হতো। আফসোস, আমার কেউই নেই এই দুনিয়ায়। না, ভুল বললাম, মিম আছে আমার। ও আছে বলেই আজ আর একটা নতুন জীবন স্বাদ পেলাম, আবার সুন্দর করে পথ চলার সুযোগ পেলাম। কিরে মা, ওখানে দাঁড়িয়ে কেন? আসো এখানে। আমি একটা মুচকি হাসি দিয়ে এগিয়ে গেলাম আঙ্কেলের সামনে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো মা, তুমি কেমন আছো? মিম থেকে তোমার কথা অনেক শুনেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। এবার চলো, বেশি দেরি করলে মিমের মা আমার আস্ত রাখবে না। অনেকদিন পর তার মেয়েকে নাকি দেখবে। মিম মুন চলে আস আসো গাড়িতে। আমরা দুজনেই বাসার উদ্দেশ্যে গাড়িতে উঠে পড়লাম। আর একটা নতুন সকালের সূচনা হলো চট্টগ্রামে। মন কি পারবে তার জীবনে এগিয়ে যেতে? যার থেকে এত পালিয়ে বেড়াচ্ছে তার থেকেই বাঁচতে ফারহান আদরাফি যখন জানতে পারবে মন আর এই শহরে নেই, তখন ওর অবস্থাই বা কেমন হবে? নাকি ভুলে যাবে মনকে? নাকি বলতে পারবে না? বাসায় পৌঁছে মিমের মায়ের সাথে কৌশলাদি শেষ করে আমি আর মিম রুমে আসলাম। রুমটা বেশ সাজানো গোছানো, বোধহয় মিম আসবে তাই পরিপাটি করেই রেখেছে। এই রুমে আমি আর মিম একসাথেই থাকবো। দোতলার একদম শেষ কর্নার এই রুমটা। জানালা দিয়ে বেশ বাতাসও আসে, পরিবেশটা বেশ উপভোগ করা যাবে এদিক থেকে। সব মিলিয়ে আমার মনে হলো এই বাড়িতে রুম এটাই সবচেয়ে বেশি সুন্দর, বেশ বড়। মুন, তুই আগে গিয়ে ফ্রেশ হয়ে আয়, তারপর আমি যাব। ততক্ষণ আমি আমাদের কাপড়গুলো গুছিয়ে রাখি, বলল মিম। আচ্ছা, ফ্রেশ হয়ে বের হতেই দেখি আমার সব কাপড়ই ব্যাগ থেকে বের করে আলমারিতে গুছিয়ে রেখেছে মিম। সত্যি এই মেয়েটাও না একদম বোনের মতো সব ভাববে।
বিছানায় বসতে দরজা নক করার শব্দ। তাকিয়ে দেখি আন্টি দাঁড়িয়ে। আরে আন্টি, ভিতরে আসুন, বাইরে কেন দাঁড়িয়ে আছেন? আন্টি একটা মুচকি হাসি দিয়ে ভিতরে ঢুকলো। মিমের মতোই পুরো পরিবারটা অনেক ভালো। অবশ্য পরিবার বলতে শুধু ওর বাবা মাই আছে, আর কেউ নেই। মা, তোমার কোনো সমস্যা হচ্ছে না তো এখানে? মিমের কাছ থেকে তোমার সব কথা শুনেছি, কোনো কিছুতে খারাপ করে থাকবে না। এখন থেকে আমরা আছি তোমার সাথে, নিজেকে আর একা ভাববে না, ঠিক আছে? মিম যেমন আমাদের মেয়ে, তেমনি তোমাকেও আমাদের মেয়ের মতোই ধরে নিব। আর তুমিও সব শেয়ার করবে আমাদের সাথে। মনে করো আমরাই তোমার আরেকটা মা বাবা। আন্টির কথা শুনে মনে হলো নিজেরই মায়ের ঘ্রাণ পাচ্ছি। চোখ দিয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। এই কান্না যে খুশির, কে বলেছে জীবন কঠিন? এই তো জীবনকে মানিয়ে সামনে এগিয়ে যেতে পারলেই জীবন মানে পাওয়া যায়। জীবন এত সুন্দর তা আজকের আগে মনে হয়নি। এই দেখুন, আমি একটা পরিবার পেলাম আবার। মায়ের মতো আন্টি আর বাবার মতো একটা আঙ্কেল পেলাম, আর একটা বোন সমান বান্ধবী পেলাম। আন্টি এসে আমার মাথায় পরম মমতায় হাত বুলিয়ে দিতেই আমি আন্টিকে জড়িয়ে ধরলাম। আমি মাকে জড়িয়ে ধরার অনুভূতি পাইনি, কিন্তু আপনাকে জড়িয়ে ধরার পরেই এই অনুভূতিটা অনুভব করতে পারলাম আন্টি। এই পাগলি, আমিও তোর আরেকটা মা ভেবে নে। মিম যেমন আমার মেয়ে, তেমন তুইও আমার আরেকটা মেয়ে। তুই করেই বলছি, এজন্য কিছু মনে করিস না। তুইও তো এখন থেকে আমাদের আরেকটা মেয়ে। আমি আন্টির কোলে মাথা রেখে পরম আবেশে চোখ বন্ধ করলাম। এই তো আমার নিজের মায়ের মতোই স্বাদটা পাচ্ছি। কি হচ্ছে এখানে আমাকে ফেলে? এই যে মা, তোমার যে আরেকটা মেয়ে আছে সেটা কি মনে নেই? একজনের মাথায় কোলে নিয়ে বসে আছো। মন সর সর, আমার জন্য জায়গা রাখ। তুই এদিকে আর আমি আরেক দিকে, দুই মেয়ে দুই দিকে জায়গা। দেখি দেখি। ওয়াশরুম থেকে বের হতে হতেই বলে উঠল মিম। এসে আমার পাশে আন্টির কোলে আরেক দিকে মাথা রেখে বসে পড়ল মিম। মা, আমার মাথায়ও মনের মতো হাত বুলিয়ে দাও। আন্টিও পরম মমতায় দুই হাত দুজনের মাথায় বুলিয়ে দেন। এখন মনে হচ্ছে এতে এটাই আমার পরিবার। আজকাল এমন ভালোবাসার মানুষ পাওয়া বড্ড কঠিন। সেদিক দিয়ে আমি ভাগ্যবতী। এত অল্পতে এত সুন্দর নিজের মতো করে একটা পরিবার পাবো কোনোদিন ভাবিনি। হয়েছে, এবার উঠ। সারা রাত জার্নি তো তোরা কিছু খাসনি মনে হয়। আমি নিচে গিয়ে খাবার তৈরি করছি, তোরা আয়। আন্টি দাঁড়িয়ে বলে উঠল। আচ্ছা আসতেছি আমরা, মিম বলে উঠল। নিচে গিয়ে খাবার খেয়ে মিমের সাথে রুমে এসে গেলাম। আঙ্কেলও বলেছে নিজের মতো করেই থাকতে এখানে, আর ভার্সিটি অ্যাডমিশন নিয়ে যা করার উনিই করবে। আপাতত কয়েকদিনের জন্য টেনশন ফ্রি আছি। এখন দুজনেরই একটা জম্পেশ ঘুম দিব। রাতে গাড়িতে ভালো ঘুম হয়নি। মন শুন, ঘুম থেকে উঠেই বিকেলে আমরা বাইরে যাব, কেমন? তোকে দেখাবো আমাদের চট্টগ্রাম। আপাতত একটু এদিকেই যাব ঘুরতে, এখন ঘুমা।
মিম বলে উঠল। আমি একটা মুচকি হাসি দিয়ে শুয়ে পড়লাম। শোয়ার সাথে সাথে চোখে এক রাজ্যের ঘুম এসে ধরা দিল। আস্তে আস্তে ঘুমের দেশে পাড়ি দিলাম। কারো ধাক্কায় নিজের অর্ধ ঘুমটা ভেঙে গেল। চোখ মুখ কুঁচকিয়ে দেখি মিম ক্যাবলাক্রান্ত মার্কা হাসি দিয়ে সামনেই দাঁড়িয়ে আছে। মিমের বাচ্চি, দিলি তো আমার এত সুন্দর ঘুমটা বারোটা বাজিয়ে। তোরে এখন আমি এক বালতি পানিতে চুবাবো, পারলেই রাগ কমবে। তোর রাগ আগে ফেল, আমি তোকে বালতি ভরে পানি মারিনি, এটা শকর কর। কতক্ষণ ধরে রাখছি তোকে, তোর ঘুম থেকে ওঠার নামই নেই। আরও বলিস অর্ধ ঘুম, সে খেয়ে শুয়েছিলি, এখন বিকেল পাঁচটা বাজে। ধুর, তোর এসব ফালতু পেঁচাল বাদ দে, কি জন্য ডেকেছিস ওটা বল। আমি আবার ঘুমাবো, মা ডাকে নাস্তা করার জন্য। আর কিসের এত ঘুম, নাস্তা করেই তোকে নিয়ে ফুচকা খেতে যাব। অগত্যা মিমের টানা হিঁচড়াতে উঠতেই হলো। ঘুম ঘুম চোখে ফ্রেশ হতে গেলাম। ফ্রেশ হয়ে বেরিয়ে দেখি মিম দুই সেট কাপড় নিয়ে বিছানার উপর বসে আছে। কি রে মিম, দেবদাসের মতো ভাবে বসে বসে আছিস কেন, কি হলো? এই নে, এই কুর্তিটা পরে তৈরি হয়ে নে, খেয়ে বের হব। বেশি না, এই তো দশ মিনিট, দশ মিনিট করে বিশ মিনিট লাগবে মাত্র, খেয়ে চলে আসবো। রাস্তার পূর্ব সেরেই আন্টিকে বললাম, বলে বেরিয়ে গেলাম মিমের সাথে। রিকশায় উঠতে চট্টগ্রামের আশপাশ দেখতে লাগলাম, এক অন্যরকম শহর। আর মিম যেখানে অনল, ওই জায়গাটা একদম নিরিবিলি। চারিদিকে গাছপালা, প্রতি গাছের নিচে কয়েকজন মিলে মিলে একটা আড্ডাখানা। জায়গাটাতে প্রকৃতির ছোঁয়া, চারিদিক থেকেই সবসময় বাতাস। বোঝাই যাচ্ছে এখানকার মানুষের এই জায়গাটা ভীষণ প্রিয়। কেউ কেউ একলা বসে প্রকৃতিটা উপভোগ করছে, আর কেউ কেউ দুই পাঁচজন বন্ধু নিয়ে আড্ডা দিতে দিতে উপভোগ করছে। এর ভেতর আবার ফুচকা ঝালমুড়ি বসে। সব মিলিয়ে জায়গাটা অনেক সুন্দর। পুরো এলাকা পড়তে পড়তে হাজারো শতবর্ষী গাছের সমারোহ, যা জায়গাটিকে ছায়া সুশীতল করে রেখেছে। সবুজ গাছগাছালি আর পাহাড় ঘেরা এই মনোরম পরিবেশটি যে কারণেই মন কাড়তে বাধ্য। চারিদিকে দর্শনার্থী, জোয়ান, বৃদ্ধ, কুপত কুপতির মিলন মেলায় এক মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। মাঝখানের মাঠে আবার খুদে খুদে ক্রিকেটাররা দেখা যাচ্ছে, আর অন্যান্য ছোট ছোট ছেলেমেয়েরাও খেলছে এই মাঠে। চিত্ত বিনোদনের পাশাপাশি নির্মম বায়ু, খোলা মাঠ, ওয়াকওয়ে, সবুজ পাহাড়ের জন্য এটি একমাত্র শ্বাসক্রিয় গ্রহের জায়গা বলে মনে হলো আমার। সব মিলিয়ে পরিবেশটা যে কারো মন ভালো করে দিতে বাধ্য। মিম ঝাল ঝাল দুই প্লেট ফুচকা নিয়ে সামনে আর একটা গাছের নিয়ে গাছের নিচে গিয়ে বসলাম, সাথে আমিও গেলাম। আমার দিকে এক প্লেট বাড়িয়ে দিল। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, মনে হচ্ছে এটা প্রকৃতির কোনো রাজ্য। হুম, অনেক সুন্দর। জানিস, ঢাকা যাওয়ার আগে আমি এখানে সব সময় আসতাম, মন খারাপ হলেই চলে আসতাম। এটা আমার মন ভালো হওয়ার টনিক। একা একা বসে প্রকৃতি দেখতাম। তোকে আরেকটা জায়গায় দেখানোর আছে, যে জায়গাটা সবার প্রিয়। সন্ধ্যার দিকে ওই জায়গায় খুব বেশি ভালো লাগে। যাওয়ার সময় একটু ওদিকে যাব। ফুচকা মুখে পুড়তে পুড়তে বলল মিম।
আসার সময় আরেকটা জায়গাতে নামলো মিম। এই জায়গাটাও অনেক সুন্দর। প্রায় জায়গাতেই মনে হলো প্রকৃতির ছোঁয়া। মিম গিয়েই রেলিংয়ে পা ধুলিয়ে বসে পড়ল, সাথে আমাকেও ডাকলো। আমিও গিয়ে বসে পড়লাম। জানিস মন, আমার মন ভালো করার আরেকটা জায়গা হচ্ছে এটা। এখানে রেলিংয়ে বসে পা ঝুলিয়ে বসে থাকার মতো মজাই আলাদা। সন্ধ্যা কিংবা বিকেলে নেপালের ওয়েদারটা আরও বেশি জোশ। যেমন কি এখন চুপচাপ বসে সামনের দিকে তাকিয়ে থাক, আসলে কত সুন্দর এক অনুভূতি। আমিও মুচকি হাসি দিয়ে সামনের দিকে তাকালাম। বুঝতে পারছি না চট্টগ্রাম সুন্দর নাকি এই জায়গাগুলি সুন্দর। রাতে ফ্রেশ হয়ে খাবার সেরে দুজনেই বিছানায় শুইলাম। তো বল, কেমন কাটলো আমাদের চট্টগ্রামের প্রথম দিন? অনেক ভালো। মনে হলো আরেকদিন পর শান্তির ঘুমাবো, অনেকদিন পর শান্তিতে ঘুমাবো। এভাবেই কেটে গেল তিন দিন। এই তিন দিন আমার জীবনের সেরা দিন মনে হলো। চট্টগ্রামে আসার পর মনে হচ্ছে আমার মতো সুখী আর কেউ নেই। দুই দিন পর নতুন ভার্সিটিতে যাব। আঙ্কেল সব ব্যবস্থা করে ফেলেছে, এখন শুধু যাওয়ার পালা। মন কি পারবে তার জীবনের সব ভুল সামনে এগিয়ে যেতে? আর আদ্রাফি বা অফিসে এসে মনকে না দেখলে কেমন করবে? খুঁজে কি বের করতে পারবে? এই ঢাকা থেকে চট্টগ্রাম এত দূরের পথ পাড়ি দিয়ে কি জানতে পারবে? কেটে গেল পাঁচ পাঁচটা দিন। একদিকে মনের মনে হলো তার জীবন সবচেয়ে খুশির দিনের দেখা পেয়েছে সে, অন্যদিকে আদ্রাফ রাজ খুশির দিন। এতদিন অনেক কষ্ট করে নিজেকে ওখানে মানিয়েছিল সে। এই পাঁচ দিন ওর মনে হয়েছিল কয়েকশো দিনের মতো। এতদিন কেউ একজনের শূন্যতা অনুভব করেছিল, আজ মনে হলো অনেক দিনের অপেক্ষার অবসান। অফিসে ঢুকে ম্যানেজার থেকে আগে অফিসের সব খবরাখবর নিল, তারপরে নিজের ক্যাবিনের দিকে হাঁটা ধরল। ওর ক্যাবিন মনের কাজের জায়গায় পার করেই যেতে হতো। ক্যাবিনে ঢোকার সময় একবার ওই জায়গায় চোখ পড়ল, কিন্তু জায়গাটা খালি। হয়তো মন এখনও আসেনি, কিন্তু মন তো এই এক মাস একদিনও দেরি করে আসেনি। যাক, হয়তো বা কোনো কারণে দেরি হচ্ছে, আসবে। তবুও কিছু একটা শূন্যতা অনুভব হচ্ছে আদ্রাফের। এসব ভাবতে ভাবতেই চেয়ারে গা এলিয়ে দিল আদ্রাফ। কাল রাতেই ডিল কনফার্ম করে রওনা দিয়েছিল ঢাকার উদ্দেশ্যে। মাঝরাতেই পৌঁছেছিল। অন্য সময় হলো কোনোদিনও এদিন অফিসে আসতো না ও, কিন্তু আজ এসেছে কোনো একটা বিশেষ কারণে, যেটা না করলে ওর মন শান্তি হবে না। ভীষণ টায়ার্ড লাগছে ওর। স্যার, আসতে পারি? আঙ্কেল, আপনাকে কয়বার বলবো আমাকে স্যার না ডাকার জন্য, আমি আপনার ছেলের মতো। চোখ মুখ কুঁচকিয়ে বলে উঠল আদ্রাফ। আচ্ছা বাবা, আসলে আমি একটা কথা বলার জন্য এসেছি। জি বলুন আঙ্কেল। আসলে আঙ্কেল, ভয় পাওয়ার কি আছে? অফিসে কোনো কিছুর ভুল হয়েছে? আপনাকে আমি আমার বাবার মতোই দেখি। কোনোদিন কোনো ভুল নিয়ে আপনার উপর আওয়াজ করে কথা বলেছি? আপনি নিশ্চিন্তে থাকুন, বলে ফেলুন। কোনো ভুল হলে আমি সমাধানের ব্যবস্থা করছি। আসলে তা না তো, এটা মনের রেজিগনেশন লেটার। ও আপনি বাইরে যাওয়ার দিনই চাকরি ছেড়ে দিয়েছে।
হোয়াট, আপনি আমাকে আগে বলবেন না? আজ পাঁচ দিন হয়ে গেল। আদ্রাফ চেয়ার ছেড়ে উঠে জোরে চিল্লিয়ে বলল, আসলে ও আমাকে মেয়ের মতো করে অনুরোধ করে বলেছিল, আপনি না আসা পর্যন্ত বারণ করেছিল, তাই বলতে চেয়েও পারিনি। আদ্রাফ জোরে কিছু বলতে চেয়েও বলতে পারল না। ওর মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। কি করবে ভেবে পাচ্ছে না। কোথাও যেন ও শূন্যতা অনুভব করছে। চোখগুলো দুই মিনিটে লাল বর্ণ ধারণ করেছে। মাথা ব্যথা করছে ভীষণ। এই ট্রমা থেকে ওকে একমাত্র শুভ্রই বের করতে পারবে। আদ্রাফ মোবাইল নিয়ে শুভ্রকে কল করলো। শুভ্র, কই তুই? দ্রুত আমার অফিসে আয়। কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল আদ্রাফ। আঙ্কেল, মনের ডিটেলসটা আনুন। ম্যানেজার। হ্যাঁ। বোধক মাথা নাড়িয়ে বের হয়ে গেল। ওর এখন নিজেরই খারাপ লাগছে। মনের কথা মেয়ের মতো করে ভাবতে গিয়ে আদ্রাফকে আর বলা হয়নি। ওই দিনই বলা উচিত ছিল। কিন্তু আদ্রাফ কেন মনের মতো একজন সাধারণ মেয়ের কাজ ছাড়াতে এত রিয়্যাক্ট করেছে? তার মানে কি মনের কাছে ওই দিনের প্রস্তাব দেওয়ার সাথে আদ্রাফের কোনো সংযোগ ছিল? আদ্রাফ তো মেয়ে জাতিকে ঘৃণা করে, তবে বাচ্চাকে নয়। তার মানে কি ওর জীবনের কালো অতীতটার জন্য মনের কাছে যেতে শর্ত জুড়িয়ে দিয়েছিল? ম্যানেজারের কাছে এখন সব পরিষ্কার। ওর এখন আদ্রাফের জন্য ভীষণ মায়া হচ্ছে। তার এখন দ্রুত শুভ্রকে সব বলতে হবে আর মনের ডিটেলসটা দিতে হবে আদ্রাফকে। এই মুহূর্তে এসব থেকে একমাত্র শুভ্রই পারবে আদ্রাফকে বাঁচাতে। শুভ্রই ওর একমাত্র ছোটবেলা থেকে দিগন্ত নীল আকাশের মাঝে মাঝে শুভ্রের ছোঁয়া। আকাশ জুড়ে বিচরণ করছে নাম না জানা অসংখ্য পাখি। পাখিদের এই একটা দিক অনেক বেশি ভালো লাগে। ওরা যেখানেই যাক না কেন ঝাঁক ধরেই যাবে। ওদের মতো পিঁপড়াকেও ভালো লাগে মনের। তারাও সবসময় সারি ধরে যায়, তখন মনে হয় সবচেয়ে সুন্দর দৃশ্য এটাই। ক্লাসে বসে জানালা দিয়ে আকাশের সৌন্দর্য বিমোহিত হচ্ছিল মন। মিম আজ আসেনি। সকাল হতে না হতে কি মাথা ব্যথা। মেয়েটার মাথা ব্যথা হওয়ার আর সময় পেল না। আজ নিয়ে তৃতীয় দিন কলেজের। আঙ্কেল অফিসে যাওয়ার সময় নামিয়ে দিয়ে গেল। উনি আবার বিনা কারণে কলেজ মিস দেওয়া পছন্দ করেন না, তাই তো চলে আসতে হলো একা একা কলেজে। কলেজ এখনও তেমন কারোর সাথেই কথা হয়নি, তাই তো বিরক্তি লাগছে ক্লাসটা। নীল শুভ্রুর গণে পাখিদের আনাগোনা দৃশ্য বিচ্ছিন্ন করে মন সামনে দাঁড়িয়ে থাকা ছেলেটির দিকে তাকায়। কিন্তু তাকদির খারাপ, একই ক্লাসে হয়েও সে এখনও কোনো ছেলেকেই চিনে না। যেখানে ক্লাসের অন্যদের ছেলেদের সাথে বন্ধুত্ব হয়েছে, পরিচয় হয়েছে, কেউ কেউ তো আবার এক ধাপ এগিয়ে, মানে রিলেশন। মন মৃদু হেসে বলে, জি পরিচয় হতে পারে শিওর। ক্লাসে অনেক হট্টগোল। চলো বারান্দায় যাই। মনের ইচ্ছে করছিল না উঠতে, তবুও এভাবে কাউকে ফিরিয়ে দেওয়া যায় না।
তাই অগত্যা উঠতে হলো। আমি দিমান বড়ুয়া, তুমি? মেহেরাব মন। আনকমন নাম কিন্তু। সুন্দর। আপনার নামও সুন্দর। আমরা তো সেম ক্লাস। আপনি না বলে তুই বললেই ভালো। মন হেসে বলল, বাবারে এক লাফি তুই। ওর হাসির সাথে দিমানও একসাথে হেসে উঠল। এভাবে কথা চলতে থাকলো। ছেলেটার কথার ধরনে মনে হচ্ছে অনেক ফ্রি মাইন্ডের, মিশুকও বটে। যাক, মন আজকে ক্লাসের জন্য একজন বন্ধু পেল। এখন আর একা ক্লাস করতে হবে না। শুভ্র অফিসে ঢুকতেই ম্যানেজার শুরু থেকেই সব বলে আদ্রাফের কেবিনে আসতে আসতে। শুভ্র আগেই এমন কিছু আন্দাজ করেছিল। আদ্রাফ মেয়েটাকে ভালোবাসে, কিন্তু স্বীকার করছিল না। কিন্তু তাই বলে মেয়েটাকে এমন প্রস্তাব দেওয়া কিছুতেই উচিত হয়নি আদ্রাফের। এই মেয়ের জায়গায় যে কোনো কেউই থাকলে রেগে যেত, আর সেই জায়গায় মেয়েটি শুধুই চাকরি ছেড়েছে। যাক, এখন এসব ভাবার টাইম নয়। শুভ্র আদ্রাফের কেবিনের দরজা খুলেই দেখল আদ্রাফ চেয়ারে গা এলিয়ে চোখ বন্ধ করে আছে। আদ্রাফ শুভ্রকে ডাক দিল। আদ্রাফ চোখ খুলে সামনে তাকাতে শুভ্র থমকে গেল। আদ্রাফের চোখগুলো লাল বর্ণ ধারণ করেছে। আদ্রাফ শুভ্রকে দেখেই উঠে এলো চেয়ার ছেড়ে। শুভ্রকে বলল, খুব দ্রুতই মনের হোস্টেলে যেতে হবে, মনকে বোঝাতে হবে। আচ্ছা, আমি যাচ্ছি হোস্টেলে, ওখানে গিয়ে মনকে হোস্টেলে পাবো। আমি গাড়ি করে ওকে বুঝিয়ে নিয়ে আসবো তোর সাথে কথা বলার জন্য। শুভ্র বলল, না, তোর সাথে আমিও যাব। আদ্রাফ বলল, শুভ্র আদ্রাফের দিকে এক পলক তাকিয়ে হ্যাঁ বোধক মাথা নেড়ে বেরিয়ে গেল। ওর এখনও বিশ্বাস হচ্ছে না আদ্রাফের মতো একটা ছেলে একটা সাধারণ মেয়ের চাকরি ছেড়ে দেওয়াতে কেন এত রিয়েক্ট করবে। শুভ্র এসব ভাবতে ভাবতে আদ্রাফের গাড়ির পাশে গিয়ে দাঁড়ালো। আদ্রাফ ড্রাইভিং সিটে উঠতেই শুভ্র তার পাশের সিটে উঠে পড়ল। গাড়ি এসে মনের হোস্টেলের সামনে দাঁড়ালো। শুভ্র ঠিকঠাক দেখে বলল, হ্যাঁ এটাই। তুই গিয়ে হোস্টেলের মালিকের সাথে কথা বলে আয়, আমি এখানেই আছি। আদ্রাফ বলল। দুই মিনিট পর শুভ্র গাড়ির সামনে এসে হাঁপাতে লাগলো। তা দেখে আদ্রাফ গাড়ি থেকে বেরিয়ে এলো। আদ্রাফ, মোনার ওর রুমমেট পাঁচ দিন আগে হোস্টেল ছেড়ে দিয়েছে। শুভ্র বলল, কি? কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল আদ্রাফ। শুভ্র মাথা নিচু করে ফেলল। আদ্রাফের মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। কি করবো ভেবে পাচ্ছে না। তুই চিন্তা করিস না আদ্রাফ, আমরা ঠিকই খুঁজে পাবো মনের। শুভ্রের কথায় কিছুটা হলেও শান্ত হলো আদ্রাফ। তার এই ভাই সমান বন্ধুটি ঠিকই খুঁজে দিবে মনের। আচ্ছা, মনের জন্য আদ্রাফের এমন ফুটছে কেন? ও তো নারী জাতিকে ঘৃণা করে। এর উত্তর আদ্রাফের নিজের কাছেও নেই। সেদিন পুরোটা দিন শুভ্র মনের খোঁজের চেষ্টা করলো। এরপর দু তিন দিন মনের স্কুল কলেজ সব জায়গাতে গিয়ে দেখলো, কেউই মনের খোঁজ দিতে পারল না। আর এদিকে আদ্রাফের বেহাল অবস্থা। দুদিন পরেই শুভ্র আদ্রাফের বাসায় এসে দেখলো আদ্রাফ রুমেই মেঝেতে পড়ে দুই হাঁটু উপরে হাত দিয়ে দোয়াকারে বসে মাথা গুঁজে রেখেছে।
এই দুদিন অফিসেও যায়নি, কেমন যেন অগোছালো হয়ে গিয়েছে। শুভ্রর এখনও বিশ্বাস করতে কষ্ট হয়, এটা আদ্রাফ তো? শুভ্রকে মাথা নিচু করা অবস্থায় দেখে আদ্রাফ মাথা তুলে মৃদু হেসে বলল, পাসনি তাই না? শুভ্র মাথার উপর তুলে প্রিয় বন্ধুকে দেখে আবার মাথা নিচু করে ফেলল। আজ এই বন্ধুটার জন্য কিছু করতে ইচ্ছে করছে ভীষণভাবে, কিন্তু কি করবে ও? যে নিজ থেকে হারিয়ে যায় তাকে চাইলে আর খুঁজে পাওয়া যায় না। আদ্রাফ মৃদু হাসির সহিত বলে উঠল, ভীষণ অগোছালো লাগছে তোকে। চোখ লাল, চোখের নিচে ডার্ক সার্কেল। আজ বুঝতে পারছে মন ওর মনের কোন জায়গাতে ছিল। এখন শুধু আফসোস ছাড়া আর কিছুই উপায় নেই। মেয়েটা তো জীবনেটা নিয়েই সুখী ছিল, কেন সেখানে আমি গিয়ে তার জীবনে মোড়টাই ঘুরিয়ে দিলাম। মনের খোঁজে কিভাবে পাবে? এই এত বড় শহরে কোথায় খুঁজবে মনকে? তাহলে কি সত্যিই মন ওকে ফেলে চলে গেল? মন চলে গিয়েছে এটা ভাবতেই বুকটা মুচড়ে উঠল। কোথাও যেন একটা শূন্যতা অনুভব হচ্ছে। আদ্রাব কি মনকে আর কোনোদিন দেখবে না? না, এটা কি ভাবছে সে? অবশ্যই দেখবে, সে মনকে খুঁজে বের করবেই।